Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষে সমাজবিজ্ঞান বিভাগের ধর্মের সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশানের ভিডিও নিয়ে আসছি। আর এই সাবজেক্টের সাজেশানের ভিডিও দেখে তোমাদের আশা করি অনেকটাই উপকার হবে। এই সাবজেক্টের সাবজেক্ট কোড হচ্ছে তেইশ বিশ শূন্য পাঁচ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি তোমরা সাজেশনটি ফলো করবে। আর আমি স্টেপ বাই স্টেপ সকল সাবজেক্টের সাজেশন আনার অবশ্যই চেষ্টা করব, সেই জন্য তোমাদের অবশ্যই চ্যানেলের সাথে থাকা লাগবে। এক নম্বরে আছে ধর্মের সমাজবিজ্ঞানের প্রকৃতি লেখো, ধর্মের উপাদানসমূহ আলোচনা করো, ইন্দ্রজাল ও ডাকিনীবিদ্যার পার্থক্য দেখাও, ধর্ম ও জাদুবিদ্যার মধ্যকার পার্থক্য নির্দেশ করো, তাওবাদ কি, জাদুবিদ্যার বৈশিষ্ট্য লেখো, টোটেম ট্যাবুর মধ্যে প্রধান পার্থক্যসমূহ লেখো, বস্তু ভক্তিবাদ বলতে কী বোঝায়, ধর্ম একটি সামাজিক শক্তি ব্যাখ্যা করো, সামাজিক স্তরবিন্যাস কী, কান্টের বৈশিষ্ট্য কী, পুনরুত্থান বলতে কী বোঝো, পুরোহিততন্ত্র ধারণাটি ব্যাখ্যা করো, সেক্টস বলতে কী বোঝো, ধর্মের সামাজিক ভূমিকা উল্লেখ করো। তেরো নম্বরে আছে জেন্ডার এবং ধর্মের সম্পর্ক সংক্ষেপে পর্যালোচনা করো। চোদ্দ নম্বরে আছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যকার তুলনামূলক সম্পর্ক উপস্থাপন করো। পনেরো আছে ইসলামী রাষ্ট্র ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। ধর্মীয় আন্দোলনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। সতেরো নম্বরে আছে ফরায়েজি আন্দোলন বলতে কী বোঝায়। আঠারোতে আছে ধর্মনিরপেক্ষ সমাজের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উপনিবেশবাদের সাথে ধর্মের সম্পর্ক দেখাও। বিশ নম্বরে আছে বাংলাদেশের সমাজের ওপর বৌদ্ধ ধর্মের প্রভাব আলোচনা করো। একুশে আছে ধর্মের সমাজবিজ্ঞান অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো। সামাজিক পরিবর্তনের কারণ হিসেবে ধর্মের ভূমিকা পর্যালোচনা করো। ডাকিনীবিদ্যার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য লেখো। বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা করো। ধর্মের উৎপত্তি সম্পর্কে ইবি টেইলরের মতবাদ আলোচনা করো।
তারপরে আছে এক ঈশ্বরবাদ ও বহু ঈশ্বরবাদের মধ্যকার পার্থক্য নির্দেশ করো। মধ্যযুগের ইউরোপে সম্রাট ও পোপের মধ্যে সংঘাতের কারণসমূহ উল্লেখ করো। মধ্যযুগে চর্চা ও রাষ্ট্রের পৃথকীকরণ কারণসমূহ আলোচনা করো। ধর্ম কীভাবে সামাজিক স্তর বিন্যাসের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো। ভারতীয় সমাজে জাতিবর্ণ প্রথার প্রভাব আলোচনা করো। ধর্মীয় বিশ্বাস এবং আচরণের সাথে লিঙ্গের সংশ্লিষ্টতা আলোচনা করো। সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে রাষ্ট্রে ও ধর্মের পারস্পরিক সম্পর্ক মূল্যায়ন করো। সমাজ বিকাশে বিভিন্ন পর্যায়ে ধর্মীয় সংগঠনের ভূমিকা আলোচনা করো। সাম্প্রতিক বিশ্বে ধর্মীয় পুনরুত্থানের প্রপঞ্চটি ব্যাখ্যা করো। ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু পরিস্থিতি বিশ্লেষণ করো। সমসাময়িক উন্নয়নশীল বিশ্বে সেকুলারিজমের অবস্থা মূল্যায়ন করো। বাংলাদেশে ইসলাম বিকাশের ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করো। বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে ইসলাম ধর্মের প্রভাব আলোচনা করো। এই হচ্ছে সাজেশান। তো যদি তোমাদের এই সাজেশানের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিও আর লাইক কমেন্ট অবশ্যই করবে। পরবর্তী সাজেশানের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।